নমস্কার বন্ধুরা, Sanatani Gyan চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। কোন কথাটি বললে শিব অত্যন্ত খুশি হন? দিনে যদি কেউ একবার এই কথাটি বলেন তাহলে সে মহাদেবের কৃপা লাভ করেন। কিন্তু কি সেই কথাটি? বন্ধুরা, আপনারা কখনো এরকম অনুভূতির সঙ্গে নিশ্চিত কখনো সম্মুখীন হয়েছেন যেখানে আপনার কাছে সব কিছু রয়েছে, আপনি যা যা চেয়েছেন, কিন্তু তারপরেও আপনার মনে কিন্তু শান্তি নেই, কিংবা পরিবারের কেউ না কেউ রয়েছে যার চূড়ান্ত সাফল্যের পরও তার মনের ভিতর যেন প্রশান্তি বিনষ্ট হয়ে গেছে বা অভাব রয়েছে। এরকম যদি হয় তাহলে কি করতে হবে? আবার অনেক সময় এমনও হয় যে আমরা কোনো একটি জিনিস করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি, কিন্তু বারবার বাধার সম্মুখীন হচ্ছি। তো বন্ধুরা, আমরা এটা জানি যে ঈশ্বর সবসময় আমাদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকেন, কিন্তু আমরাই তাকে ঠিকঠাক অর্থাৎ ঠিক সময় স্মরণ করতে পারি না। কিন্তু বন্ধুরা, আমরা এটা বিশ্বাস করি যে ঈশ্বর সবসময় আমাদের সাহায্য করার জন্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকেন। তাহলে আমাদের কি এমন করা উচিত বা আমরা কি এমন কাজ করলে আমাদের জীবনে চলাকালীন বিভিন্ন রকম বাধা থেকে আমরা নিষ্কৃতি বা উদ্ধার পাব? তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওতে এই তথ্যই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই তথ্যটি জানবার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি দেখার সাথে সাথে একটি লাইক করে দেবেন এবং আপনার নিকটতম বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের মধ্যে এটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওর মাধ্যমে সমৃদ্ধ হতে পারেন। এবং কমেন্টে হর হর মহাদেব কথাটি লিখতে একদমই ভুলবেন না। এবার চলুন বন্ধুরা, সেই কথাটি কি জেনে নেওয়া যাক।
একসময় রাজেশ নামে এক ব্যক্তি তার কর্মক্ষেত্রে সাফল্যের জন্য ব্যাপকভাবে প্রশংসিত হতেন। তিনি তার জীবনের উদ্দেশ্য অনুযায়ী সব কিছুই অর্জন করেছিলেন, যেমন একটি উচ্চ বেতনের চাকরি, একটি বিলাসবহুল বাড়ি এবং সমাজে একটি সম্মানজনক স্থান আর মান প্রতিপত্তি। তবুও তার আর্থিক নিরাপত্তা এবং প্রতিপত্তি সম্পত্তি সত্ত্বেও তার নিজের মধ্যে গভীর শূন্যতা অনুভব করেছিলেন তিনি। তিনি যে সম্পদ এবং সাফল্য অর্জন করেছিলেন তা তার কাছে নিরর্থক বলে মনে হয়েছিল। তিনি সবসময় ভাবতেন যে তার জীবন থেকে গুরুত্বপূর্ণ কিছু যেন হারিয়ে গেছে। রাজেশ জানতেন না যে সে সেই জিনিসটি কী। সেই অনুভূতি তাকে এবং সেই চিন্তা তাকে অস্থির থাকতে বাধ্য করত। একদিন এই অবিচল শূন্যতা সহ্য করতে না পেরে রাজেশ একটি মন্দিরে যাওয়া সিদ্ধান্ত নিয়েছিলেন, যেখানে তিনি ছোটবেলায় যেতেন। তিনি সেখানে এক অদ্ভুত দৃঢ় টান অনুভব করতেন। তিনি সেখানেই ছুটে যান কিছু শান্তি লাভের আশায়, যাকে তার অর্থাৎ যা তার আভ্যন্তরীণ এই অস্থিরতাকে শান্তিতে পরিবর্তিত করতে। তিনি মন্দিরের চারিপাশে ঘুরে বেড়ালেন, নিজের চিন্তা একরকম হারিয়ে গেল। তখন তিনি সেই মন্দিরের বাগানে দেখতে পেলেন একজন বয়স্ক সন্ন্যাসী একটি গাছের নিচে নিস্তব্ধে বসে আছেন। চারিপাশে যেন প্রশান্তির এক আভা বিচ্ছুরিত হচ্ছে। সন্ন্যাসী রাজেশের অস্থিরতা এবং অস্থির মুখ দেখেই তাকে পাশে বসতে ইঙ্গিত দিলেন। রাজেশ তার এই অদ্ভুত অনুভূতির কথা সেই বৃদ্ধ সন্ন্যাসীকে জানালেন। সেই বৃদ্ধ সন্ন্যাসী সেই রাজেশের সব কথা মনোযোগ সহকারে শুনলেন। তারপর তিনি বললেন, তারপর সন্ন্যাসী মাথা নেড়ে বললেন, বস্তুজগৎ সাফল্য আনে, অভুক্ত আত্মার শান্তি আনে। কখনো কখনো সত্যিকারের পরিপূর্ণতা খুঁজে পেতে একজনকে বস্তুগত লাভের বাইরেও তাকাতে হয়। সন্ন্যাসী তখন রাজেশকে উপদেশ দিলেন, শাম সদা শিব, এই মন্ত্র একাগ্র চিত্তে জপ করো, দেখবে এটি তোমাকে আত্মার প্রশান্তি প্রদান করবে।
কৌতূহলী এবং সান্ত্বনা খুঁজে পেতে মরিয়া হয়ে রাজীব সন্ন্যাসীর পরামর্শ অনুযায়ী সেই পথ অনুসরণ করেছিলেন। তিনি প্রতিদিন সেই মন্ত্রটি ধ্যান করতেন, প্রতিটি শব্দের উপর মনোযোগ কেন্দ্রীভূত করেন এবং ছন্দে তার মন ভরে উঠত। ধীরে ধীরে তিনি অনুভব করেছিলেন তার উদ্বেগ এবং ভয়গুলি তার মন থেকে বিরূপ বিলুপ্ত হয়ে যাচ্ছে। এর পরিবর্তে একটি শান্তি অনুভূতি অনুভব করছিলেন যা সে আগে কখনোই অনুভব করতে পারেননি। এই সন্ন্যাসীর বলা কথাটির অনুশীলন তিনি দীর্ঘদিন চালিয়ে যেতে থাকেন। এরই সাথে সাথে তিনি এতদিন ধরে যে শূন্যতা অনুভব করেছিলেন, আনন্দ এবং অভ্যন্তরীণ শান্তি গভীর অনুভূতিতে রূপান্তরিত হয়েছিল। সাধারণ অনুশীলনের মাধ্যমে রাজেশ জীবনের একটি নতুন মাত্রা আবিষ্কার করেছিলেন, যার কৃতজ্ঞতা, তৃপ্তি ও আধ্যাত্মিক সমৃদ্ধিতে পরিপূর্ণ ছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে তার প্রকৃত সম্পদ বস্তুগত সাফল্যের মধ্যে নেই, বরং তিনি যে শান্তি অনুভব করছিলেন তার মধ্যে রয়েছে। বন্ধুরা, একবার স্বামী প্রেমানন্দ মহারাজজির একটি সভায় তার এক শিষ্য তাকে জিজ্ঞাসা করেছিলেন মন্ত্র কিভাবে পাঠ করা উচিত। উত্তর দিতে গিয়ে তিনি সেই ভক্তকে জিজ্ঞাসা করেন যে সে কোনো মন্ত্র জপ করেন কিনা। তখন সে উত্তরে বলেন যে একটি শিবের মন্ত্র পাঠ করেন। প্রেমানন্দ মহারাজজি তখন তাকে জিজ্ঞাসা করেন সে কি দীক্ষায় দীক্ষিত, অর্থাৎ সে দীক্ষা নিয়েছিল কিনা। গুরু দীক্ষা ছাড়া এই শিবের মন্ত্র জপ করা একদমই উচিত নয়। সে ভক্ত তাকে বললেন না, সে কোনো দীক্ষা নেননি। তাই শুনে প্রেমানন্দ মহারাজজি তাকে বলেন, তাহলে তোমার এই মন্ত্র জপ করা একদমই উচিত নয়, কারণ গুরুর দীক্ষা ছাড়া তোমার এই মন্ত্র জপ করা একেবারে উচিত নয়। এতে তোমার হিতের থেকে বিপরীতই ঘটবে। বরং আজ আমি তোমাকে একটি মন্ত্র শিখিয়ে দিচ্ছি, দিনে একবারও যদি তুমি এই মন্ত্রটি জপ করো তাহলে দেখবে স্বয়ং ভগবান শিব তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। বন্ধুরা, মন্ত্রটি হল শাম সদা শিব। এটির অর্থ হল শাম। এই শব্দটি এই শব্দটি একসাথে সম্পূর্ণ বোঝায়। এটি ঐক্যপূর্ণতা সৃষ্টির একত্রের চিত্র।
সাধারণত পুরুষ এবং প্রকৃতি এর মধ্যে ঐক্যের ধারণাকে প্রতিনিধিত্ব করে। শিব প্রেক্ষিতে এটি সমস্ত সব দিকে সমন্বিত উপস্থিতি বোঝায়। দুই, সদাশিব। এই শব্দটির অর্থ হল শাশ্বত শিব, সবসময় শাশ্বত। শিব হলেন মহাদেব। তিনি সময় এবং স্থানের বাইরে রেখার সর্বোচ্চ সত্তা প্রতীক। সদাশিব শিবের বিশুদ্ধ এবং সদা সত্য দিকগুলিকে ধারণ করে। একসঙ্গে শাম্ব সদাশিব শিবকে চিরন্তন সর্বদিকের উপস্থিতি অনুভব করায় এবং স্থাপন করে। তাই বন্ধুরা, এই বাক্যটি ব্যবহার করে শিবকে তার সম্পূর্ণরূপের সম্মান জানান। তাকে একটি অতীন্দ্রিয় এবং আভ্যন্তরীণ বাস্তবতা হিসেবেও স্বীকার করে, যা সমস্ত সৃষ্টি জুড়ে বিরাজমান। বন্ধুরা, এই মন্ত্র আপনি যতবার পাঠ করবেন ততবার আপনার জীবনে ভালো কিছু ঘটবে। আপনি যত বড় উঁচু শিখরে উঠতে চান না কেন, এই মন্ত্র আপনাকে বিশেষভাবে সাহায্য করবে। এই মন্ত্রকে বাবা মহাদেবের প্রতিরূপী মন্ত্র হিসেবেও ধরা হয়। এটি মহাশক্তিশালী এক মন্ত্র। এই মন্ত্রটি যারা দীক্ষা নেননি তারাও কিন্তু এই মন্ত্রটি খুব সহজেই করতে পারবেন এবং প্রতিনিয়তই করতে পারবেন। এই মন্ত্রটির জন্য বিশেষ কোনো নিয়ম নেই। এই মন্ত্রটি আপনি দিনে যতই ব্যস্ততার মধ্যে থাকুক না কেন, মাত্র একবার বন্ধুরা, মাত্র একবার এই মন্ত্রটি উচ্চারণ করুন এবং একাগ্র চিত্তে জপ করুন এবং সেই সঙ্গে খুব মনোযোগ সহকারে বাবা মহাদেবের চিন্তা করুন। দেখবেন এই মন্ত্রটি আপনার জীবনে সাফল্যের পথ খুলে দেবেই দেবে। দিনের যে কোনো সময়ে এই মন্ত্রটি আপনি শ্রবণও করতে পারেন কিংবা জপ করতে পারেন। এই মন্ত্রটির মধ্যে স্বয়ং ভগবান শিব অর্থাৎ শিবের মহাশক্তি অন্তর্হিত রয়েছে। তাই এই মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে আপনার মধ্যেও এক বিশেষ ইতিবাচক শক্তির প্রকাশ ঘটবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।